আসসালামু আলাইকুম, Nature of Bd Sylhet থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি আমার ভিডিওর মধ্যে দেখাবো আমার কিভাবে পেঁয়াজ গাছে যে পাতাগুলা দিয়েছে সেই পেঁয়াজ গাছে কিভাবে সার প্রয়োগ করব এবং কোন ধরনের সার প্রয়োগ করব এবং কতটুকু সার প্রয়োগ করব সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো পেঁয়াজ গাছে আসলে যখন পাতা দিবে, পাতা দেওয়া যখন শুরু হবে, গাছটা যখন একটু বড় হবে তখন আমাদের সারটা দেওয়ার উপযুক্ত সময় হয়ে যায়। তবে পেঁয়াজের এর মধ্যে অন্য কোনো ধরনের সার প্রয়োগ করতে হয় না, শুধুমাত্র ইউরিয়া সার প্রয়োগ করলে আপনার পেঁয়াজটা নিচের দিকে ধরতে শুরু করে। এবং আমরা সাধারণত পেঁয়াজ আমাদের দেশে এই যে পেঁয়াজের পাতা দিয়েছে সবগুলা গাছে, সেগুলা তরকারির মধ্যে দিলে তরকারিগুলা অনেক টেস্ট হয়। তো সারগুলা ছিটিয়ে দেব আমরা। আমি প্রথমে দেখিয়েছিলাম যে সাদা যেটা ইউরিয়া সার সেটা আমি প্রয়োগ করেছি। তো সারগুলো ছিটিয়ে দেওয়ার পর গাছের গোড়ায় যে মাটিগুলো আছে সেগুলা দিয়ে সারগুলো ঢেকে দিতে হবে। গাছের গোড়ায় যে সারগুলা পড়েছে চতুর্দিকে সেগুলা যদি আমরা মাটি দিয়ে ঢেকে দেই তখন আর গাছের কোনো ক্ষতি হবে না, গাছগুলা মারাও যাবে না বা অন্য কোনো ধরনের সমস্যা দেখা দিবে না। এইভাবে আমরা পেঁয়াজের মধ্যে সারটা প্রয়োগ করতে পারি। দেখেন আমি যতগুলা গাছ আছে, আমি আমার পূর্বের একটা ভিডিওর মধ্যে দেখিয়েছিলাম যে আমরা কিভাবে পেঁয়াজ রোপণ করব এবং পেঁয়াজ গাছের কিভাবে পরিচর্যা করব। দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু প্রচুর পাতা দেওয়া শুরু হয়েছে। তো সারটা যখন দিয়েছি তখন সারের অ্যাকশনটা যখন গাছে সারের অ্যাকশনটা যখন গাছের মধ্যে পড়বে তখন গাছটা আরও বেশি পাতা দিতে শুরু করবে। দেখেন আমি কিভাবে হাত দিয়ে, যে যেহেতু মাটিগুলো আমার আগে থেকে করে নেওয়া ছিল সেজন্য আমি হাত দিয়ে মাটিগুলা পেঁয়াজের গাছের যে গোড়ায় সারগুলা পড়েছে সেগুলা ঢেকে দিতে পারতেছি। আপনারা এই পেঁয়াজগুলা যে কোনো জায়গায় রোপণ করতে পারেন, টবেও রোপণ করতে পারেন, বাড়ির আঙিনায় যে কোনো জায়গায়, বা আপনারা বোতলের মধ্যেও পেঁয়াজ রোপণ করতে পারবেন। পেঁয়াজ যে কোনো জায়গায় হয়। আমি যেহেতু জমিতে রোপণ করেছি তো সার দেওয়ার তিন দিন পরে দেখেন আমি পেঁয়াজের গাছে আমি সেচ পাম্প দিয়ে পানি দিয়েছি। তো চতুর্দিকে পানি এখন ঢেকে রাখা আছে।
এভাবে পানি দিতে হবে। আপনারা সারটা দেওয়ার পর তিন দিন পর বা চার দিন পর, আপনারা যয়দিন পর দেন পানি দিতে হবে। পানি না দিলে সারের যে অ্যাকশনটা আছে সেটা কাজ করবে না। তো পানি দেওয়ার পর দেখেন আমার গাছগুলো এখন আরও বেশি পাতা দিতে শুরু করেছে। আজকে আমি কিছু পেঁয়াজের পাতা সংরক্ষণ করব। আমি এই প্রথম পেঁয়াজের পাতা আমার গাছ থেকে সংরক্ষণ করছি। তো এখন দেখেন পেঁয়াজের কিছু পাতা নষ্ট হয়ে যাচ্ছে, কারণ এগুলা অনেক দিন রোদে ছিল আর যেহেতু পানি দেওয়া ছিল না সেজন্য একটু লালটে কালার ধরেছে। তো মাশাআল্লাহ আমার ভালো হয়েছে। আমি বাজার থেকে এনে পেঁয়াজ সংরক্ষণ করে কিছু রোপণ করেছিলাম। তো এখন মাশাআল্লাহ গাছে প্রচুর পাতা দিতে শুরু করছে। এগুলা আসলে পেঁয়াজের পাতা যদি আমরা যে কোনো কারির মধ্যে দিই খুবই টেস্ট হয়। তো সবাই ভালো থাকবেন। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।